হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে আমি আছি এই মুহূর্তে পাবনা জেলায়। তো এখানে পাবনা মেন প্রপারে। তো এখানে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য আসছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দীর্ঘদিন একটা গ্যাপ ছিল, তো গ্যাপটা থাকার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রবলেমের জন্য আমরা রেগুলার আপনাদের চ্যানেলে আপনাদের সাথে থাকতে পারিনি। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন ভিডিওগুলো। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখতে যাচ্ছেন তিনারা অবশ্যই ফেসবুকেও এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফেসবুকের নামটি আমি বলে দিচ্ছি। তো আমাদের ফেসবুকের নাম হচ্ছে bd gautom sk 2.0। তো এইটা আপনার হচ্ছে ফেসবুকের আমাদের পেজ। তো এখানে আপনারা এই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক করে দিব, অবশ্যই আপনারা লিঙ্কটা চেক আউট করে নিয়ে আমাদের অবশ্যই চ্যানেল পেজটিকে ফলো করে দিবেন। ওই পেজের জন্য আমি আপনাদের ভালোবাসা কামনা করতেছি, অবশ্যই আপনারা ওই পেজটিতে একটু ফলো দিবেন। আর আমাদের এই ভিডিওটা ফুল একটা ওয়াচ টাইম দিয়ে আপনারা দেখবেন, ঠিক আছে? দেশি ও দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছে তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা আপনাদের জন্য এখানে স্টার্ট করতেছি, ঠিক আছে? তো চলুন তাহলে আমরা ভিডিওটা দেখে আসি আমরা কিভাবে সে রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। তো আপনারা অবশ্যই যারা শেখার জন্য অভিজ্ঞ তো তিনারা অবশ্যই শিখতে পারবেন।
তো 2 মাস পরে এই শিডিউলটা পড়ছে, আমরা এই সিঁড়িটা করার জন্য আসছি। তো এটা হচ্ছে হাফ সার্কেল একটা সিঁড়ি, যেটা দেখতে পাচ্ছেন অল কমপ্লিট করা। তো এই সিঁড়িটা আমরা টোটালি প্রসেসিং করছি। তো আপনাদের কিছু তথ্য দিব এই ভিডিওতে, যেগুলো রাউন্ড সিঁড়ি করার জন্য মানে একবারে জরুরি প্রয়োজনে লাগবে আপনার রাউন্ড সিঁড়ির জন্য। তো এইখানে কিছু তথ্যগুলো আমরা তুলে ধরতেছি, সেগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে। আমরা আসি ধাপের প্রসঙ্গে। তো আমাদের প্রতিটা সিঁড়ির ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে একটা একুরেট সেন্টারিং, যে সেন্টারিংটা আপনার পারফেক্ট হইতে হবে। তো এই একটা সেন্টারিং করার পরে আপনার রড যেটা বাঁধবেন, তো এই রডের বাধাইটাই হচ্ছে আপনাদের প্রত্যেকটাই মিস্ত্রিদের বলবো যে রডগুলো হিসেব নিকেশ করে ইঞ্জিনিয়ার যে প্ল্যান থাকবে ওই প্ল্যান অনুযায়ী আপনারা রডগুলো প্রসেসিং করবেন। তো আমাদের যেভাবে ইঞ্জিনিয়ার প্ল্যান করে দেয় সেভাবে আমরা রডের প্রসেসিং গুলো কিংবা সিঁড়ির প্রসেসিং গুলো করে নেই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেগুলো আমাকে নিজে থেকেই করতে হয়। তো এই হচ্ছে আপনার রডের প্রসেসিং। আর দ্বিতীয়তে আপনাদের যে কাজটা টেকেল দিতে হবে ওইটা হচ্ছে আপনার ধাপের প্রসেসিং, অর্থাৎ আপনাকে সেন্টারিং, রড বাঁধাই, ধাপের প্রসেসিং, এই তিনটা মিলে মনে করেন যে আপনার টোটালি সিঁড়িটা কাভার করবে। কিন্তু এখানে হিসাব নিকাশ কিন্তু আপনার তিনটা না, অনেক অনেক অ্যাভেলেবেল হিসাব নিকাশ আছে এই সিঁড়িগুলোর ক্ষেত্রে। আপনার রানিং সিঁড়ি যেটা করেন তার থেকে এটা দ্বিগুণ আপনার হিসাব বেশি। তো এই হচ্ছে আপনার হিসাব সিঁড়িটা। তো এই সিঁড়িগুলো করতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনাকে মেজারমেন্টটা ঠিকঠাক করতে হবে, দ্বিতীয়ত আপনাকে রডের বাইন্ডিং জানতে হবে, তৃতীয়ত হচ্ছে আপনার ধাপের সেন্টারিং করা শিখতে হবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আপনার মেন প্রসেস একটা সিঁড়ির জন্য। তো আপনি যখন সিঁড়িগুলো করবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রেখে কাজগুলো করতে হবে, একবারে একুরেট একটা হিসাব নিয়ে কাজগুলো করবেন, ঠিক আছে। একবারে সহজ না এটা, মোটামুটি আপনাদের অনেকটা হিসাব নিকাশের আয়ত্তে আছে এই সিঁড়িগুলো। এই সিঁড়িগুলো যখন আপনারা করবেন অবশ্যই মেজারমেন্টটাকে ঠিকঠাক ভাবে করে নেবেন। তো এই সিঁড়িটা আমরা টোটালি ক্লিয়ার করে ফেলছি। যেটা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে চেষ্টা করছি যে এই সিঁড়িটা আমরা সুন্দর করে করব, কিংবা মালিকানা যেভাবে চাচ্ছিল সেভাবে করে দিব, তো আমরা সেভাবেই চেষ্টা করছি। তো এতদিন এটা কিন্তু আমার একটা পুরনো একটা ওল্ড স্টাইল, এটা মানে শুরুর দিকে এই কাজগুলো করতাম আমরা এইভাবে করে।
তো এখানে কিন্তু আমরা ধাপগুলো লাগাইছি হচ্ছে ওই পাশে হচ্ছে 5 ইঞ্চি 7 ইঞ্চি করে, ওই পাশে আছে 7 ইঞ্চি, আর এ পাশে আছে ফুল 14 ইঞ্চির একটু লো করে লাগানো আছে। আর এই আপনাদের রাইজার গুলো, প্রত্যেকটা রাইজার কিন্তু আমাদের 5 ইঞ্চি করে আছে, আমরা টোটালি সবগুলো মিল করে দিছি। তো এই হচ্ছে সিঁড়ির প্রসেসিংটা। আর একটা জিনিস খেয়াল করবেন ধাপ মারার সময়, তো এই ধাপগুলো লাগানোর তিনটাই আপনার মেজারমেন্ট আছে, এই তিনটা মেজারমেন্ট আপনাকে ওকে রাখতে হবে, তাহলে সিঁড়িও আপনার ওকে হবে। যেমন আপনার ফার্স্ট টাইম আপনার হবে মেজারমেন্টটা, যেটা আপনার এই যে ট্রেডের যে মাপটা, এই ট্রেডের মাপটা ঠিক রাখতে হবে। তারপরে সেকেন্ড হচ্ছে যেটা আপনার ওয়াইট স্ল্যাবের মাপটা, ওয়াইট স্ল্যাবের মাপটা একবারে রাইট আপনার 7 ইঞ্চি রাখলে 7 ইঞ্চি রাখবেন, 6 ইঞ্চি রাখলে 6 ইঞ্চি রাখবেন, এভারেজ প্রত্যেকটার ক্ষেত্রেই পড়বে। তো এখানে আমরা রাখছি 6 ইঞ্চি করে এভারেজ রাখছি, প্রত্যেকটা রাইজার 6 ইঞ্চি করে, ওয়াইট স্ল্যাব 6 ইঞ্চি করে আছে, বুঝছেন? তো আমরা যে কাজগুলো করি সবগুলো একুরেট ভাবে সেটিং করি, তার জন্যই আমরা সিঁড়িগুলো সুন্দরভাবে মিলাইতে পারি। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন। আর এগুলো হচ্ছে আপনাদের এক একটা করে টিপস, তো এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। এই টিপসগুলো ফলো করলে আপনার সিঁড়িটা একবার সুন্দর হবে, ওকে হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটা একবার ওকে করে ফেলছি। তো আপনারা চেষ্টা করবেন সিঁড়িগুলো খুব সুন্দর করে ওকে করার জন্য। তো এই যে এখানে আমাদের কয়েকটা রড বাঁধা হচ্ছে, এই কয়েকটা রড বাঁধা হলে হয়ে যাবে। তো আপনাদের একটু সিঁড়িটা সুন্দর করে দেখাই, তাহলে বুঝতে পারবেন সিঁড়িটা আমরা কিভাবে করছি এখানে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সিঁড়ি। আপনাকে যেটা বললাম কিছুক্ষণ পূর্বে যে আমাদের এই যে এটা হচ্ছে ওয়াইট স্ল্যাব। তো এই যে রাইজারের নিচে এটা হচ্ছে ওয়াইট স্ল্যাব। অনেকে কিন্তু রাইজারও চেনে না, ট্রেডও চেনে না। তো অনেক মিস্ত্রি আছে যারা এগুলো চেনেন না, তাদের ক্ষেত্রেও বলতেছি। তো আপনার এই যে পাদানি যেটা আপনারা ধাপ যেটাকে বলেন, তো এইটা হচ্ছে ট্রেড, অনেকে বলে এটা ধাপির কাঠ। তো এইটা হচ্ছে আপনাদের রাইজার। এই রাইজারের নিচে যে অংশটা আছে, এই যে এই অংশটা, তো এটা হচ্ছে হোয়াইট স্ল্যাব। তো এগুলো আপনারা ঠিকঠাক করে নেবেন। তো এই তিনটা মাপের কথাই বলতেছিলাম। আর আমরা এই সাইডে যে কাঠগুলো লাগাইছি, এই কাঠগুলো কিন্তু একবারে সিম্পল, এগুলো লাগানো অনেক সহজ। আপনারা এই ফোরিং এর কাঠগুলো লাগাই নিতে পারবেন। তো আমরা এখানে যে কাজটা করছি, আমরা প্রত্যেকটা 7 ইঞ্চি করে যে কাঠগুলো ছিল ওনাদের বাতা, মানে খুঁটির নিচে যে বাতাগুলো দেয় ইউজ করে, তো ওই বাতাগুলো নিয়ে কিন্তু আমরা এই সাইডে লাগাইছি, ঠিক আছে। আর আমরা যে কাজটা করছি, টানাগুলো অবশ্যই মারবেন। টানা না মারলে এখানে যখন ঢালাইয়ের প্রেশার পড়বে তখন অবশ্যই এগুলো ছেড়ে যাওয়ার চান্স থাকবে। তো এই পাশে কিন্তু আমরা খুব শক্ত মজবুত করে আটকাই দিছি। এই পাশে সবগুলো যে কাটাগুলো মারছি, এগুলো সবগুলো 2.5 ইঞ্চি করে মারছি, কারণ এখানে প্রেশার পড়ে যেন না ছুটে যায়। তো যেটা দেখেন যে আমাদের এই যে এই কাঠগুলো যেগুলো আমরা লাগাইছি, এইগুলো আপনার চেইন সিঁড়ির মতো কিন্তু আমরা কিন্তু প্রসেসিং করে লাগাইছি। তো চেইন সিঁড়িতেও আপনার নিচে কিন্তু ট্রেড দেখা যাবে, উপরেও ট্রেড দেখা যাবে, সেম এমনই আমরা চেইন সিঁড়ি যে এটা প্রসেসিং আছে সেম অমন করে এই কাঠগুলো লাগাই দিছি। তো এই হচ্ছে আমাদের প্রসেসিং। আর আমরা এই সাইডে যে সাইড বোর্ডটা ইউজ করছি, এটা একটা সাইড বোর্ড আমরা লাগাইছি এক পাশে, একটা কেটে আমার এই সাইডটা হয়ে গেছে 4x8। তো এই অনেকেই কমেন্ট করেও বলেন যে দাদা কোন বোর্ডটা নিব। তো এটা হচ্ছে ফ্লাইবোর্ড গর্জন কাঠের, এটা আমরা 6 মিনিট আমরা রেগুলার ইউজ করি। এটা কিন্তু মোটামুটি অনেকটা হার্ডি, এখানে আপনাদের আলাদা কোনো সাপোর্টিং লাগানোর প্রয়োজন নেই। আপনি যখন এখানে কাঠগুলো লাগাবেন অটোমেটিক এটা সাপোর্টিং নিয়ে নেবে। তো এই কাঠ, এই ফ্লাইবোর্ডটা কিন্তু অনেক মজবুত, এটা মোটামুটি ভালো, আমি এটা নিজে ইউজ করি। তো এগুলোর কোম্পানি বিভিন্ন রকমের হয়ে থাকে। তো আপনারা যারা এই ফ্লাইবোর্ডগুলোর জন্য ফোন করেন কিংবা এগুলোর জন্য কমেন্ট করেন তাদের জন্য বললাম। তো এখানে এই যে দেখবেন যে এগুলো সিল করা থাকে, এই যে এই ফ্লাইবোর্ডগুলো কিন্তু সিল করা থাকে, তো এগুলো নেবেন, এগুলো অনেক ভালো। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেস। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই যে অনেকেই যে বলেন দাদা ট্রেডগুলো কি রাইজার গুলো কি মেলে? হ্যাঁ অবশ্যই মেলবে। এই যে দেখছেন এখানে, এই যে এটা দেখলেই বুঝতে পারবেন যে আমার এই রাইজারটা টপ, এটা এই রাইজারটা টপ, এটা বুঝছেন, এটা টপ যদি এটা হয় তাহলে আমাকে যদি মিলাইতে হয় তাহলে ওই যে ওইটা কিন্তু আমার পরের রাইজারের বটম, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে তো এটার টপ আর ওটার বটম মিল থাকতে হবে, প্রত্যেকটা কিন্তু আমরা মিল করছি, আপনাদের দেখাই দিলেই বুঝতে পারবেন। দেখছেন এই যে প্রত্যেকটাই মিল করছি। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেস গুলো। সার্কেল সিঁড়িটা আপনার অনেক চলতেছে, মানে শুরু থেকেই রাউন্ড, এটা হাফ একবার ফুল রাউন্ড না। তো এই সিঁড়িটা কিন্তু রেগুলার অনেক চলতেছে, এটা কিন্তু রানিং হয়ে গেছে আপাতত, এটাই মোটামুটি মানুষ চুজ করতেছে এই সিঁড়িটা। তো এটা হয়তো সম্ভব ভবিষ্যতে ভাইরালও হইতে পারে। তো এই সিঁড়িটার জন্য আমরা শুধু এই কোণটা রাউন্ড করে দিতে বলছিলাম, তো এটা রাউন্ড করে দিছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে যাবে, এটা যখন কমপ্লিট হবে তখন সুন্দর লাগবে দেখতে। তো এই হচ্ছে আমাদের সিঁড়িটা, অনেক সুন্দর মনে হয় লাগতেছে, আশা করি আপনারা পছন্দ করবেন কিনা জানি না। তো এই হচ্ছে আমাদের সিঁড়ির প্রসেসিংটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর যারা কন্ট্রাক্টর ভাইয়েরা আছেন, যারা সিঁড়িটা পারেন না, অযথাই চেষ্টা করেন, তো তারা সিঁড়িটাকে নষ্ট করে ফেলেন। তো এইরকম নষ্ট সিঁড়ি অ্যাভেলেবেল আছে আমার কাছে, যেগুলো নিয়ে আসি না, আপনাদের দেখাই না, তারপরও কয়েকটা দেখাইছি এগুলো, যে সিঁড়িগুলো কিভাবে আমরা ভাঙছি, কিভাবে করছি। তো এই সিঁড়িগুলো হচ্ছে আপনার একবারে নিখুঁত একটা হিসাব, বুঝছেন? আপনি জোর গলায় করবেন সিঁড়িটা, পরবর্তীতে মালিকানা কিন্তু এটার ড্রাইভার মনে করেন নিয়ে নেয়, কিন্তু আপনি তো সেটা করে দিয়ে চলে গেলেন, সিঁড়িটা যখন নষ্ট হইলো আপনার মালিকানা পছন্দ করতেছে না, তারপর থেকেই মনে করেন যে ওনারা ডিসিশন নিয়ে ফেলে যে এই সিঁড়ি রেখে লাভ নাই, এটা নষ্ট সিঁড়ি আমাদের কোনো কাজে আসবে না। তো এরকম কথাই হচ্ছে, আপনারা যখন একটা কাজ করবেন, আপনার কন্ট্যাক্ট নেবেন, তখন সিঁড়িটা অবশ্যই আপনার আলাদা করে কন্ট্যাক্ট করবেন। আপনার যেটা টোটাল কন্ট্যাক্ট করেন বিল্ডিংটা, ওখান থেকে একটু আলাদা করে কন্ট্যাক্ট করবেন, কারণ আপনি বাহির থেকে যখন লোক নিয়ে যাবেন তখন আপনার অবশ্যই একটু টাকার অ্যামাউন্টটা বেশি লাগবে। তার জন্য বলবো আপনারা এই সিঁড়িটার ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক হয়ে যান। এই সিঁড়িগুলো আপনাকে মানে অনেকটাই মনে পেরেশানি করে তোলে। অনেক কন্ট্রাক্টর আছে যেনারা অনেক টেনশনে ভোগে, ভাই আমি কার দ্বারাই করাবো, কই পাবো এখন মিস্ত্রি, এই সিঁড়িগুলো ওনারা জানে না। যারা লোকাল মিস্ত্রি আছে তাদের ক্ষেত্রে বলতেছি।
আর অবশ্যই একটা কথা বলবো যে আপনারা যারা ফোন করে আমাদের সাথে কাজটা শেখার জন্য রিকোয়েস্ট করেন যে দাদা এইভাবে এইভাবে কিভাবে করবো সেটা একটু বলে দেন, একটু শেখাই দেন, তো এগুলো হচ্ছে আপনাদের একটু প্রবলেম, বুঝছেন? তো এগুলো আমরা ফোনে ক্লিয়ার করতে পারি না, তাই আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা এটা যদি যতটুকু পারেন প্রফেশনাল কাউকে দিয়ে কাজটা করায় নেবেন, ঠিক আছে? তো আমরা এইভাবে ফোনে বললে আমরা আপনাদের স্পেসের কথাটা বুঝতে পারি না, কিংবা আপনাদের সিস্টেম মতো আমরা কাজটাকে বুঝাই দিতে পারি না। তার জন্য রিকোয়েস্ট করে বলবো আপনারা এই বিষয়টা আপনারা অমান্য করবেন, এটাকে মেনে চলবেন না। আপনারা যদি রাউন্ড সিঁড়ি করতে হয় তো প্রফেশনাল কাউকে দিয়ে দুই একটা সিঁড়ি অন্তত করায় নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিংবা শিখতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর মালিকানাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যারা প্রফেশনাল তাদেরকে দিয়ে এই কাজটা করাবেন, ঠিক আছে? কারণ আপনাদের নিজের ক্ষতি আপনারা নিজেরা কখনো করিয়েন না।
আশা করি কাউকে। প্রত্যেকজনের সিঁড়িটা আমরা একুরেট ভাবে করে দেই, এটা আমাদের দায়িত্ব আর আমাদের কর্তব্য যে আমরা একটা সিঁড়ি যেটা করার জন্য যাই, আমাদের কাছে ভালোটা নেওয়ার জন্যই মানুষ আশা করে, তার জন্য আমরা ভালোটাই আমরা দিই। তো এই হচ্ছে আমার সিঁড়িটা অনেক সুন্দর করে প্রসেসিং মিল করছি। রাউন্ডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন রাউন্ড একুরেট ভাবে মিল করা হয়েছে। তো এগুলো হচ্ছে একটা হাতের কাজ, আপনাদের কোনোটা কম বেশি হবে, এটা কেউ 100-100 না। সো ভিউয়ার্স, এই সিঁড়িটা ছিল আমাদের পাবনাতে। তো পাবনা থেকে আজকে আমরা চলে যাব। এই সিঁড়িটা এখানে কমপ্লিট করছি আমরা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, যেহেতু গাড়ি ঘোড়ার বিষয়গুলো থাকে, তো আমরা এই রেগুলার আপ ডাউন করি, তো আপনাদের কাছে দোয়া প্রার্থী আমরা। তো ভালো, তো পরবর্তী ভিডিওতে আমাদের আবারও দেখা হচ্ছে। তো এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি।